এটি হলো R. G Kar hospital, কলকাতার বড় সরকারি হসপিটালগুলির মধ্যে একটি। এখানে কার্ডিওলজি ডিপার্টমেন্টে কীভাবে চিকিৎসা করাবেন, কী কী বা ডক্টর বসে, সমস্ত কিছু থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করা যাক। কলকাতায় যত বড় বড় সরকারি hospital আছে তার মধ্যে এই R. G Kar hospitalটি একটি অন্যতম hospital. এখানে চিকিৎসার মান খুবই ভালো, এখানে খুব সুন্দর চিকিৎসা হয়, আপনারা অবশ্যই আসতে পারেন। তবে সোম থেকে শনিবার অবধি এখানে আপনারা দেখাতে পারবেন এবং ছুটির দিনে আসবেন না। রোববার তো ছুটি থাকে, আর এমনি অন্য ছুটির দিনগুলোতেও আসবেন না। শনিবারে আসবেন হাফ, শনিবারে কিন্তু পুরো খোলা থাকে না, হাফ থাকে, সেইভাবে আসবেন। আর এখানে কার্ডিওলজি ডিপার্টমেন্টে আপনারা খুব ভালো চিকিৎসা পাবেন। এই যে এই বিল্ডিংটা আছে আউটডোর বিল্ডিং, আপনারা এখানে চিকিৎসা করাতে আসবেন। প্রথমে একটা টিকিট কাটবেন, টিকিট কেটে তারপরে আপনারা এখানে চিকিৎসা করাতে পারবেন। কোন কোন দিন ডাক্তার বসে এটা আপনাদের অবশ্যই জানা দরকার, নাহলে অনেক বিপদে হয়তো আপনারা পড়তে পারেন। তাই জন্য আপনাদের অবশ্যই হসপিটালে আসার আগে জেনে আসা উচিত। আপনারা সপ্তাহের প্রতিদিনই কার্ডিওলজি ডিপার্টমেন্ট পাবেন, সোম থেকে শনিবার অবধি প্রতিদিনই কার্ডিওলজি বসে। তবে সব ডাক্তার কিন্তু সব দিন বসে না, কার্ডিওলজিরা প্রতিদিন বসে। যেমন আরও চেস্ট আছে, আই আছে, ডেন্টাল আছে, এগুলো কিন্তু প্রতিদিন বসে না। সেগুলো নিয়েও একটা ভিডিও আমি দেবো, সেগুলো আপনারা ফলো করবেন, তাহলে জানতে পারবেন। তবে কার্ডিওলজি প্রত্যেক দিনই বসে, সোম থেকে শনিবার অবধি, আপনারা যে কোনো দিনই আসতে পারেন। তবে এখানে চিকিৎসার মান কিন্তু খুবই ভালো, তবে খুবই ভিড় হয়। আপনারা দয়া করে একটু সকাল সকাল আসবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। লাইনে দাঁড়িয়ে আপনারা টিকিট কেটে নেবেন, টিকিট কেটে তারপরে আপনারা তাড়াতাড়ি চিকিৎসা করিয়ে বাড়ি ফিরতে পারবেন, না হলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। আপনারা তো অনেকেই R. G Kar-এর রাস্তা চেনেন না, যারা চেনেন না তারা আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা ইচ্ছা করলে অবশ্যই দেখে নিতে পারেন। দমদম থেকে কীভাবে আসবেন, কলকাতা স্টেশন থেকে কীভাবে আসবেন, শিয়ালদা থেকে কীভাবে আসবেন, সমস্ত রাস্তা আমাদের ভিডিও আছে, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। আরও অনেক ভিডিও আছে হসপিটালে, এছাড়াও আমাদের চ্যানেলে আরও হসপিটালের অনেক ভিডিও আপনারা পাবেন। আমাদের চ্যানেলটিকে যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই করে রাখুন, আপনাদের হয়তো উপকারে আসতে পারে। আর আমাদের ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লেবার ডিপার্টমেন্ট। এখানে প্রেগনেন্ট মহিলাদের ডেলিভারি হয়। এখানে এই বিল্ডিং সম্বন্ধে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে আমাদের চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই আপনারা দেখতে পারেন। তাহলে ভিডিওটি আমরা এখানেই শেষ করছি।